দেখেছেন জামাই থেকে কিভাবে জিনিসপত্র আদায় করতে হয়? জামাই বেটাকে একটু লজ্জায় না ফেললে সহজে তাদের কাছ থেকে কিছু পাওয়া যায় না। দেখেন আমি কত চালাকি করে কত তাড়াতাড়ি তার থেকে একটা ননস্টিকের পাতিল আদায় করে দিলাম। ওই দিন যে ভিডিওটা শেয়ার করেছিলাম সেটা সে দেখেছে, দেখে মনে হয় একটু লজ্জা পেয়েছে, ভেবেছে এমন ওপেনলি সবার সামনে বললাম যে আমার পাতিল নেই, পাতিলটা তাহলে এবার কিনেই দিতে হয়। চলেন নতুন পাতিল দিয়ে আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করি। খাসির মাংস আমরা অনেকেই খেতে পারি না শুধুমাত্র গন্ধের জন্য, কিন্তু ট্রাস্ট মি, এভাবে একবার রান্না করে দেখেন গন্ধ এবং স্বাদ কোনোটাই আপনার কাছে খারাপ লাগবে না, কোনো রকম গন্ধ পাবেন না, স্বাদটাও অতুলনীয় লাগবে। প্রথমেই অনেকগুলো পেঁয়াজ আমি একটু ভাজা ভাজা করে নিলাম। এরপরে আপনার ঝালের পরিমাণ মতো আপনি কাঁচামরিচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিবেন। স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে অনেকক্ষণ লাগিয়ে ভাজবেন। মশলা যত কষাবেন, যত ভাজবেন, তত মাংসের স্বাদটা বেশি বেড়ে যাবে। এরপরে আমি মাংসগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যখন মাংস থেকে পানিটা ছেড়ে দিবে, আস্তে আস্তে ওই পানিতেই মাংসটা অনেকটা ভাজা ভাজা হয়ে যাবে। এই রান্নাটাতে আপনার অবশ্য বেশি পানি ব্যবহার করার কোনো দরকার হবে না, কারণ আপনি মাংসটা ভাজার উপরেই রান্না করে ফেলতে পারবেন। এরপরে আমি দিয়ে দিলাম টক দই, ছেঁকে রাখা টক দই আপনার পরিমাণ মতো দিবেন, মাংস যতটুকু ততটুকু। আমি টক দইয়ের সাথে যে পানিটা ছেঁকে বের হয়েছিল ওই পানিটার সাথে অল্প একটু পানি অ্যাড করে দিয়ে দিলাম। এটাতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে, বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন হয় না। এরপরে অনেকক্ষণ নেড়ে চেড়ে আস্তে আস্তে করে মাংসটাকে সিদ্ধ করে নিব। এরপরে দিয়ে দিলাম কিছুটা আলু। আমাদের আবার আলু ছাড়া চলে না, স্পেশালি বাচ্চা কাচ্চাদের ফ্যামিলিতে বাচ্চা কাচ্চার জন্য আলুটা দিতেই হয়। আলুটা দেওয়ার পরে আলুটা যখন সিদ্ধ সিদ্ধ হয়ে আসবে তখন আরেকটু পানি অ্যাড করে মাংসটাকে আরো ভালো করে রান্না করতে থাকবো। যত বেশি আপনি সময় নিয়ে মাংসটা রান্না করবেন তত বেশি স্বাদ হবে। আর এই মাংসের রেসিপিটার মধ্যে সবচেয়ে স্পেশাল আইটেম হলো কাসুরি মেথি। এই কাসুরি মেথি আপনি যখন দিবেন, মাংসের কালার, মাংসের ঘ্রাণ এবং স্বাদ টোটালি চেঞ্জ হয়ে যাবে। এইভাবে একবার রান্না করে দেখেন কতটা মজা হয়।